Hello guys, good evening everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আজ তোমাদের সামনে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ ঘর বাড়ি দেখাচ্ছি। তো আমি যে ঘরটায় থাকি ঘরটা খুব ছোট, একটু অসুবিধা হয়, তো তার জন্য এই ঘরটা দেখেছি। আশা করি, জানি না কি হবে, কবে শিফট হব, এখনও কাজটা একটুখানি বাকি আছে। তো ভাবি দেখাচ্ছিল, এর আগেও এসেছি দেখতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে যখন এসেছি। তো শুধু কালার করা বাকি আছে, পুটিং করে না কি বলে এটা করে রেখে দিয়েছে, এখন কালার করবে, দরজাগুলোকে কালার করবে, বাস এটাই বাকি বাকি আছে। এরপরে আমরা এই ঘরে শিফট হবো যদি ঠিকঠাক সব কিছু হয়। তো দেখো কিচেনটা অনেক বড় আছে বেশ, মানে ভাবিরা নিজেরা থাকার জন্য বানিয়েছে, ঘরটা খুব সুন্দর, তো তার জন্য বেশ ভালোই লাগছিলো আমাদেরকেও। তো ওপেন কিচেন, দেখো কিচেনটা, আর কিচেনের সাইডে যে বেডরুম একটা, আর জামা কাপড়ের র্যাকগুলো খুব সুন্দর করেছে, আর খুব ভালো লাগে, খুব ভালো লাগে আমার তো। খুব বড় রুমগুলো, তো সেরকম করে দেখালাম না তোমাদেরকে। যখন কালার করা হবে, যখন আমি এই ঘরে শিফট হবো, তখন তো তোমরা আমাকে রোজই দেখতে পারবে ঘরে। তো তবুও একটু বাইরে দেখো, বাইরের দিকে মানে তবু তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে রান্নাঘরের সাইড দিয়ে একটুখানি উপরের থেকে আলো আসবে ওইটা। আর এই দেখো দরজাগুলো রেখেছে মানে কালার করার জন্য। এটা আর একটা বেডরুম, দুটো বেডরুম। এই বেডরুমের সাইডে একটু বেলকনিও আছে, এই দেখো বেলকনিটা একটুখানি। আর এটা তো দেখালাম তখন রান্নাঘর, রান্নাঘরের এই টাইলসটা আমার খুব ভালো লাগে চায়ের কাপের। আর ওই সাইডে বাথরুম দেখলে। আর এটা হচ্ছে ছাদ ভাবিদের। এটা হচ্ছে তিনতলা ফ্ল্যাট, আমরা হচ্ছে বিসমে মানে মাঝখানটার ঘরগুলোতে থাকবো, উপরে আর একটা আছে, তার উপরে হচ্ছে ছাদ। তো ছাদে পুদিনা পাতা, গোলাপ ফুল আছে, তুলসী পাতা আছে, কারি পাতা গাছ আছে, বেশ ভালোই লাগছিলো দেখতে। আর এই যে যে ঘরটা দেখাচ্ছে, এই ঘরটা হচ্ছে আমরা থাকি একদম নিচেই, সামনের ঘরটা, যে ঘরটায় থাকি তার সামনেই আমরা মানে দেখেছি ঘর নেওয়ার জন্য। আর এই যে হচ্ছে সোসাইটিগুলো, ছাদের থেকে কেমন কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে ছাদের থেকে। তো তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলো। আমার তো খুব ভালো লাগে ছাদ, আমার খুব ভালো লাগে। আমি ভেবেছি ছাদ পেলে বেশ মজা হবে, ভিডিও করব, বেশ মজা লাগবে। আর এইদিকে সূর্য যেদিকে দেখলে ওইদিকে যে মানে বড় বড় ঘরগুলো, মানে বিল্ডিংটা, ওটা হচ্ছে কলেজ, আইআইটি কলেজ হচ্ছে এটা, হয়েছে, চালু হয়েছে আর কি, উদ্বোধন হলো এই তো 4-5 দিন আগে। আর এই সাইডে হচ্ছে পুকুরটা, তোমরা তো দেখেছো আমার ভিডিওতে, পুকুরের ওই পাশে হচ্ছে বাবুর স্কুল, আর ওই তার পুকুরের আর এক সাইডে হচ্ছে পার্কটা আর সেই শপটা। তো কলেজটা খুব সুন্দর লাগে, কাছেই বেশ ভালো লাগে, উপর থেকে ভিউটা দেখতে খুব সুন্দর লাগে। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, তো ওই জন্য ভিডিওটা সেইভাবে মানে তুলতে পারিনি। তো অন্য একদিন তোমাদেরকে ভালো করে আবার একটুখানি সুন্দর করে তুলে দেখাবো। তো ছাদ পেয়ে খুব খুশি হয়েছি আমি। যদি ঘরটার কাজ জলদি কমপ্লিট হয়ে যায়, এই ঘরেই আমরা শিফট হবো। তো দেখো কত সুন্দর লাগছে, ভাবিও আছে ছাদে।
ফোনে কথা বলছিলো ভাবিও, ভাবিটাও খুব ভালো, যে মানে যার বাড়িতে যাব। তো কেমন লাগলো বলো, ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বলো। আর এই ঘরটা হচ্ছে আমি থাকি, নিচের থেকে দেখো অনেকটা অন্ধকার হয়ে গেছে, ছাদের থেকে আস্তে আস্তে আমাদের এই ঘরটায় থাকি। আর এর সামনেরটাই মানে অপোজিটটাই দেখাচ্ছি, দাঁড়াও, এইটা এর পাশে সামনে এটাই হচ্ছে আমরা থাকবো, এই যে এটার উপরে গিয়ে থাকবো। দেখো এখনও কালার হয়নি বাইরে, দেখলে এখনও কালার হয়নি বাইরে, এই যে এখানটায় থাকবো। কিন্তু খুব সুন্দর করেছে, ভিতরেরটা পরিষ্কার করেছে বেশি, বাইরে এখন অনেক কাজ বাকি আছে। তো ভিডিওটা কেমন লাগলো বলো বলো, আর ঘরটা কেমন লাগলো ভালো করে যদিও দেখাতে পারিনি, তবে ছাদটা তো দেখে বুঝতে পারলে কেমন। তোমরা সবাই ভালো থেকো, বাই, টাটা, গুড নাইট।